শুভ্র তপজার শুভ বিবাহ। আপনারা দেখুন শুভ্র এবং তপজার শুভ বিবাহ। পাত্র বৈদ্যবাটি এবং পাত্রী শ্রীরামপুর। চলছে বিবাহ রেজিস্ট্রেশন। উপস্থিত আছেন দুই পরিবারের ব্যক্তিবর্গ।
28 ধুলিপাড়া লেন, শ্রীরামপুর, হুগলি নিবাসী মাননীয় রঞ্জন কুমার সাহা মহাশয় এবং মাননীয় জিপসি সাহা মহাশয় জ্যেষ্ঠ। আমি 47/1/2 NCM road, Baidyabati, Hooghly নিবাসী মাননীয় বিকাশ সাহা মহাশয় এবং মাননীয় বীণা সাহা মহাশয় কনিষ্ঠ পুত্র শুভ্র সাহা।
47/1/2 NCM road,
চলছে পাত্রীকে ছাদনাতলায় আশীর্বাদ পর্ব। আমরা কলকাতা থেকে সপরিবারে এসেছি হুগলি বৈদ্যবাটিতে। এটি একটি আত্মীয় বাড়ি আমাদের। আমাদের পুত্র সম শুভ্রর বিয়েতে বেশ কিছু আনন্দ উল্লাস করলাম। পাত্র এবং পাত্রীর বাড়ির কিছু প্রতিচ্ছবি তুলে ধরারও চেষ্টা করলাম। দেখুন, ভালো লাগবে। এবং এর সাথে দেখুন একটা পাত্র পাত্রীর পরিচিতি পত্র। সামনে যে প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে বিয়েবাড়ির যে প্যান্ডেল, আমরা ভেতরে প্রবেশ করছি, এটি হচ্ছে শ্রীরামপুরে পাত্রীপক্ষের বাড়িতে। আমরা এসেছি পাত্র নিয়ে। এখানে বলতে পারেন আমরা পাত্রপক্ষ থেকে এই শ্রীরামপুরে আমরা এসেছি।
24 তারিখ রাত্রে বিয়ে হওয়ার পর 25/1/2025 তারিখে সকালবেলা নববধূ তার শ্বশুরবাড়িতে পৌঁছে গেলেন। সেখানে নব সদস্যরা নতুন বধূমাতাকে বরণ করে ঘরে তুলে নিলেন। আজ বৌভাত 27/1/2025 সোমবার। আজ হচ্ছে পাত্রপক্ষের বাড়িতে বৌভাত অনুষ্ঠিত হচ্ছে। আমি চেষ্টা করেছি এই বিবাহ পর্বটা তুলে ধরার। আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন নববধূর আগমন।
হ্যাঁ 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 হ্যাঁ, বাবা তো লাইট জ্বালানো হয়নি জানিস। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, লাইট জ্বলুক।
চানাচুর।
আপনারা দেখতে থাকুন বিবাহ পর্বের প্রতিচ্ছবি। দেখুন গায়ে হলুদ পর্ব।
বরবধূ ছাদনাতলায়, এওদের বরবধূকে বরণ। চলছে মালা বদল। চলছে সিঁদুরদান। চলছে কুসুমডিহি। ওই দেখো, ক্যামেরার ফোকাস কি শুধু পাত্র পাত্রীর উপরেই থাকবে, আমাদের উপরে থাকবে না? এই দেখো, সকাল থেকে আমরা কত ঘষা মাজা করলাম, কত মুখে মাখন লাগালাম, কত বেশভূষা পরলাম, সেটা তো আমাদের তুলে রাখতে হবে। তাই আমরা একটু ক্যামেরার সামনে দাঁড়ালাম। কেমন লাগছে বন্ধুরা বলবেন। আর দুজন মানুষকে এক ফ্রেমে পেয়েছি, বিকাশ সাহা মহাশয় এবং রীনা সাহা মহাশয়া, আমাদের দাদা এবং দিদি। ছেলের বিয়ে বলে কথা, ব্যস্ত মানুষ, প্রত্যেকের কাছে যাচ্ছেন, কে কী খেয়েছেন দেখছেন, খবর নিচ্ছেন। আমাদের বিয়াইমশাই এবং আমার ছোট পুত্র বেশ ফুরফুরে মেজাজেই আছেন। আর ওই যে আমার গিন্নি সাহেবা বসে গল্প জমিয়েছেন, বেশ ভালো। এই বিয়েবাড়ির অনুষ্ঠানে কোনো কিছুর খামতি নেই। খাওয়া দাওয়া যেমন চলছে, দেখছেন সামনে নাচ গানও চলছে। এখানে ভালো ভালো সব আর্টিস্টরা এসছেন, ভালো গায়ক গাইছেন ভালো। কিন্তু দুঃখের বিষয়, ওনাদের গান যদি আমি আমার এই প্রোফাইলে লঞ্চ করি, কপিরাইট কেস খেয়ে যাব, যার কারণে এই গান আপনাদের শোনাতে পারলাম না। কিন্তু সে না হোক, দেখছেন তো আমার বিয়ান মহাশয়া, আমার বৌমা এবং আমার মিসেসই বা কম কি, দেখেছেন? ওহো, উদ্দাম নাচ, না না উদ্দাম বলবো না, খুশির নাচ। ভালো, মাঝে মধ্যে একটু খুশির হাওয়া নিশ্চয়ই বইবে বই কি। চলুন, আমাদের এবার একটা আসল কাজ বাকি আছে, সেটা হচ্ছে বধূ বরণ। হ্যাঁ, সেটাই বলবো, কারণ বধূর হাতে তো একটা গিফট তুলে দিতে হয়, সেই পর্বটা সাঙ্গ হলো। যাই হোক, আমরা এখন একটু ছবি টবি তুলব, তারই দেখতে পাচ্ছেন ব্যস্ততা। একটু ক্যামেরার সামনে সুন্দর মুখের ভাবভঙ্গি নিয়ে এসে একটু প্রদর্শন করার চেষ্টা করি। হ্যাঁ নিশ্চয়, বিয়েবাড়ি বলে কথা, একটু তো দেখাতেই হবে। প্রচুর মানুষ এসেছেন নিমন্ত্রণ রক্ষা করতে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের আনাগোনা, বিশাল বিয়েবাড়ি, বিশাল এরিয়া। আপনারা দেখতে থাকুন। চলুন, এতক্ষণ তো অনেক দৌড়ঝাঁপ করলাম, নাচন কোদন সবই হলো। এইবারে একটু পেটের পুজোর দিকে যাই, অর্থাৎ স্টার্টারের দিকে যাই, দেখি কি কি আছে। হ্যাঁ বন্ধু, আমরা একটু সান্ধ্যকালীন যেসব জলখাবারের ব্যবস্থা আছে সেগুলো একটু চেখে দেখি। চলুন একটু রান্নাঘরের দিকে, মহাযজ্ঞ হচ্ছে, একটু দেখে আসি।
একটা ঘুরন্ত ক্যামেরার সামনে আমরা দাঁড়িয়ে আছি, বা আমরা একই জায়গায় দাঁড়িয়ে আছি, কিন্তু মনে হচ্ছে আমরা ঘুরছি, কিন্তু তা নয়, ঘুরছে ক্যামেরাটা। সুন্দর। চলুন এবারে মেন কোর্সে কী কী আছে আমরা একটু চোখ রাখি। নিশ্চয়ই আমরা খেতে যাব খানিকক্ষণের মধ্যেই। এই ছিল শুভ্র তপজার শুভ বিবাহ অনুষ্ঠানটি। আমি চেষ্টা করলাম আপনাদের সামনে খানিকটা হলেও দেখানো। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। আমি মধুসূদন পাল। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম মধুসূদন পাল। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।